আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 14ই আগস্ট 2025, 30শে শ্রাবণ 1432, 20শে সফর 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। এই ডেটা শাক কত করে আটি?
10 টাকা আটি।
10 টাকা আটি। ব্যাপারীরা কত বলছে?
8 টাকা।
8 টাকা, তা ভালো দামই তো তাহলে। তাই 9 টাকা হলে দিয়ে দেবা নাকি? লেবু কত করে শ আজকে? 100 টাকা শ। ব্যাপারীরা কত করে বলছে আজকে? 80 করে বলছে। ভাই, পুঁই শাক কত করে? পুঁই শাক 35 টাকা করে আটি, এক আটি। ব্যাপারীরা কত বলছে? ভাই, পেঁপে কত করে ভাই কেজি?
আমি 30 দাম চাচ্ছি ভাই।
30 টাকা করে চাচ্ছেন?
হ্যাঁ, কত বিক্রি হয় দেখি।
আর মূলো?
মূল্য 1400 টাকা মণ।
1400 টাকা মন। ভাই, বরবটি কত করে ভাই? ভাই, বরবটি কত? পেস পেস যাবো। ভাই, কত করে ভাই?
20 টাকা আটি ভাই।
20 টাকা আটি। ব্যাপারটা কত বলছে ভাই?
তারপরে 18 টাকা বলছে।
ভাই, এই আপনার এই বরবটি তো খুব সুন্দর ভাই, কতটুকু লাগিয়েছেন?
এক কাটা, এক কাটা।
ও, দারুণ হয়েছে আপনার বরবটি। উস্তে কত করে আজকে? 90 টাকা কেজি। সবজির দাম তো বেড়েই যাচ্ছে মনে হচ্ছে বৃষ্টির কারণে, না ভাই? ধনিয়ার পাতা কত করে কিনলেন? 120। ভাই, আমড়া কত করে?
আমরা আমার নাই।
কি নিয়েছেন? কচু কত করে আজকে?
700 বলছে।
700 বলছে। ভাই, কত করে ভাই মূলো? 2200। ভাই, কচু কত করে আজকে? 25 টাকা কেজি। এ তো কচু তো সেই মানার কচু। আলু আলু ঠিকই। চাচা, লাউ কত করে? নেই লাউলা। কার আপনার? 60 টাকা পিস। ব্যাপারীরা কত বলছে? 35, 40। আলামিন, এ কার পুঁইশাক?
পুঁইশাক তো ছিল আমারই।
ও তোমার? এ কত করে আটি?
আটি মনে হয় দাম হচ্ছে আপনার 25 টাকা না 26 টাকা দাম।
25 টাকা, 26 টাকা, 27 টাকা।
27 টাকা।
তা ধরে রেখেছো তুমি, মনে হচ্ছে তুমিই নিয়ে এসো।
না, আমার বড় ভাই।
সেই মালিক?
আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা।